এই প্রসঙ্গে কি বলবেন?
আমার বক্তব্য হলো, এটা দীর্ঘদিন চলছে, এইভাবে অত্যাচার অবিচার হওয়া সমীচীন নয়। পৃথিবীতে মানুষ স্বাধীন, স্বাধীনতা ভোগ করে যে যে প্রান্তে চায় বসবাস করতে পারে, এটাই হলো পৃথিবীর ধারা। উপরওয়ালা সকলকে সৃষ্টি করেছেন, কোনো মানুষের জন্য কোনো জায়গা নির্দিষ্ট তিনি করে দেননি। তো বাংলাদেশে যারা বসবাস করছেন তারা উৎপীড়িত হন, এটা নিশ্চিত আমরা চাইব না। বাংলাদেশ সরকারের উচিত তাদের প্রতি নজর দেওয়া, আর ভারত সরকারের উচিত বসে ব্যাপারটা মীমাংসা করে নেওয়া আলোচনার মাধ্যমে। মানে খবরের মাধ্যমকে সামনে রেখে মীমাংসা হয় না, ফিল্ডে বসতে পারে। ভারতবর্ষের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের বন্ধুত্ব আছে, হাজারো রকমের কারবার ভারত করছে, বাংলাদেশও করছে, এটা অস্বীকারের কোনো জায়গা নেই। আমরা চাইব উভয় দেশের মানুষ আমরা শান্তিতে থাকি, বাংলাদেশও শান্তিতে থাকুক। বাংলাদেশে যারা বিশিষ্ট গুণীজনরা আছেন তারাও ব্যাপারটা নিয়ে একটা লাগাম টানুক। অনেক অপ্রীতিকর ঘটনা তারা বলছেন আমাদের দেশ নিয়ে। আমরা ভারতীয় মানুষ, আমরা মুসলমান, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমার দেশের উপরে কেউ আঘাত হানবেন এটা ঠিক না। এই ধরনের খারাপ কথাও শুনতেও খারাপ লাগে, দেখতেও খারাপ লাগে, বুঝতেও খারাপ লাগে। আমরা সকলে শান্তি কামনা করি।
ধন্যবাদ।